সময়ের সাথে বদলে যাচ্ছে পৃথিবী, আর বদলে যাচ্ছে গ্রন্থাগারও। আগে যেখানে বইয়ের তাক ছিল জ্ঞানের কেন্দ্র, আজ সেই জায়গা নিয়েছে সার্ভার, স্ক্রিন আর ক্লাউড। গ্রন্থাগার এখন শুধু একটি স্থান নয়, এটি এক চলমান ডিজিটাল জ্ঞান ভাণ্ডার। আজকের পাঠক বইয়ের জন্য গ্রন্থাগারে আসেন না, বরং গ্রন্থাগার যায় তাদের কাছে। E book, audio book, online journal আর ডেটাবেসের মাধ্যমে গ্রন্থাগার তার সেবা ছড়িয়ে দিচ্ছে ঘরে, অফিসে, এমনকি হাতে থাকা স্মার্টফোনেও। Digital Library শুধু সময় বাঁচায় না, জ্ঞানের সীমাও ভেঙে দেয়। এক ক্লিকেই পাওয়া যায় বিশ্বের সেরা বিশ্ববিদ্যালয়ের গবেষণা, দূর দেশের ইতিহাস বা সাম্প্রতিক বৈজ্ঞানিক আবিষ্কার। এ যেন জ্ঞানের দিগন্তে এক নতুন দরজা। এই পরিবর্তনের কেন্দ্রে আছেন আধুনিক লাইব্রেরিয়ানরা। তারা এখন শুধু বই রক্ষক নন, বরং তথ্য বিশারদ। তারা শেখান তথ্য খুঁজে বের করা, মূল্যায়ন করা আর তথ্যের সঠিক ব্যবহার নিশ্চিত করা। ডিজিটাল যুগে গ্রন্থাগার মানে শুধু তথ্য নয়, এটি হলো সংযোগ, উদ্ভাবন আর আজীবন শিক্ষার প্রতীক। চলুন, আমরা সবাই এই পরিবর্তনের অংশ হই, গ্রন্থাগারকে ব্যবহার করি নতুনভাবে, নতুন দৃষ্টিতে। আধুনিক গ্রন্থাগার, তথ্যের সীমানা পেরিয়ে ভবিষ্যতের পথে।